তিন মাস পরে যে বলবে না যে আকাশে দশ লক্ষ টাকার কাবিনের জন্য যে সে কোর্টে মামলা করবে না, এটা কি গ্যারান্টি দিবেন? আপনারা দিবেন দশ লাখ টাকা? আমরা তো মধ্য মধ্যবিত্ত নিধি ফ্যামিলি, তাই না? আমরা মধ্যবিত্ত, আমরা খেতে পারি না। ওই সাপ্রিরা দশ লাখ টাকা কেন দিবে? উনি যখন আইসা বলবে যে হ্যাঁ আমার আমার আমি ট্রমাটাইজ ছিলাম, আমি এগুলো বলিনি, এরকম করলাম, হচ্ছে আমার আমি আমার দশ লক্ষ টাকা চাই, তখন ও বিয়ের প্রতারণার জন্য যে আকাশ যখন ওকে মামলা দিছে, ও যা কালকে ধর্ষণ মামলা দিয়ে আসছে, এটা কি বলবেন? তিন মাসের বাচ্চা পেটে, দেড় মাসের বাচ্চা পেটে, এ মুন্নার রক্ষিতা, মুন্নার কাজের বুয়া, মুন্না আর ভাত লাং ভাতার তুই লাঙ্গের কাছে গেল, হ্যাঁ রক্ষিতারে খাইয়া আমের আটি করে মুন্না সুরাই ফেলাই দিল। তারপরে আইসা আগের ভাতার আগের ভাতারের কাছে ধর্ষণ মামলা হয় কিভাবে? সে ভাতার থুয়ে লাঙ্গের কাছে গিয়া ওইখানে জিনা করে পরকিয়া করে বাচ্চা নিয়া নষ্ট কইরা এত কিছু কইরা, তাইলে তো মুন্নার দিয়ে ধর্ষণ মামলা হয় না, তাহলে আকাশের দিয়ে ধর্ষণ মামলা হয় কিভাবে? সে যে কালকে ধর্ষণ মামলা করলো, আপনারা এটার জন্য তো কিছু বললেন না। বর্ষা যে ধর্ষণ মামলা দিল, এটার যুক্তি দেন। ফাজলিয়া, বেটির জন্য অন্য খবর সামনে আসে না, জীবিত মরা মানুষ বেটি। তাহলে বোঝেন আপনি, একটা মানুষ একটা জলহস্তি, হুম একটা জলহস্তি, সে মরে নাই, মরার পোস্ট করেছে, আপনাদের মায়া লাগে গেছে যে আপু বাদ দেন, দুইটা বাচ্চা আছে, একটা ছেলে, সে তো বিয়ে করে তার সাথে সংসার করছে, সে ধর্ষণ মামলা খাইলো কিভাবে? এটা বলেন, তার জন্য মায়া করেন। আপনারা মেয়ে হয়ে যদি মেয়ের জন্য মায়া করতে পারেন, একটা ছেলের জন্য মায়া করতে পারবেন না? আপনি একটা ছেলের জন্য মায়া করবেন না? মুন্নার লাইফটা নষ্ট করে দিল, মুন্না টাকা দিছে, যে যে টাকার জন্য রক্ষিত হতে পারে, যে সুগার মাম্মি টাকা দিয়ে ছেলেদেরকে ইউজ করতে পারে, সে কিভাবে ধর্ষণ মামলা দেয়? সে কিভাবে মরতে পারে? জাতির সামনে সে কিভাবে মরবে? এটা আমার আপনারা আমাকে বুঝান। লাবণ্য সারা ঠিক বলছেন আপু, thank you আপু। সে কিভাবে মরে যাবে? যে টাকা দিয়ে ছেলে ভাড়া করে, সে যে বিয়ে না করলে থাকতে পারে না, যে বিয়ে না করলে থাকতে পারে না, যার কাবিন নিয়ে ব্যবসা, টাকার জন্য রক্ষিত হতে পারে, মানুষের সংসার ভাঙতে পারে, সে সুইসাইড করলো, সে ব্রেন স্ট্রোক করলো, ওর ব্রেন আছে যে সে ব্রেন স্ট্রোক করবে? একবার বলছে ব্রেন স্ট্রোক করছে, একবার বলছে হার্ট অ্যাটাক করছে, ওর হার্ট আছে। রিমা মন্ডল, তোর ভাই কত ভালো, তোরা সব টাকার লোভে পড়ছিস। আরে তোমার কিছু দেয় নাই, টাকা দিয়ে এই বাসায় ভরাই দিয়ে গেছে। আরে আমগো টাকাই নাই।
এ ইয়া না, উনি প্রতি যার মায়া হয় তাদের ভাতার সংখ্যাও অনেক শিওর, নইলে মরা নিয়ে নাটক করে তার উপরে মায়া কিসের? সি, এই তো আপু, আপনি নারী, আপনি একটা রাইট কথা বলছেন। ওরে নিয়ে যে বললো না, ওর ভাতার সংখ্যা এতগুলোই এতগুলোই। কার ভিডিও কার কাছে থাকলো কার কাছে থাকলো না, বুঝেন নাই? ওর হার্ট আছে। মুন্না খান ওরে মদ খাওয়ায়া রোজ রাতে ধর্ষণ করতো। মুন্নার আর খায়া কাজ নাই, সাপড়িরে মদ খাওয়ায় ধর্ষণ করতো। তাহলে ও নিজেই এসে বলতেছে যে মুন্না মদ খেয়ে রোজ রোজ আমারে ধর্ষণ করতো করতো। তাহলে বলেন, ওরে মানুষ মদ খাওয়ায় ধর্ষণ করে, বাসায় আইনা কফি খাওয়ায়া ধর্ষণ করে, ওরে হচ্ছে হলে স্টুডিওতে ডাইকা গান বানানোর কথা কয়া ফ্লোরের মধ্যে ধর্ষণ করে। ওরে খালি সবাই ধর্ষণই করে, রূপবতী যুবতী, বুঝেন নাই? মাহি রহমান না বুঝে নেই, বোঝেন নাই কেন? সানজিদ হাসাইন নাইম খানকিটাই মরল না কেন? আমরাও তো বলি মরল না কেন? মাহি রহমান, বর্ষার মায়ের ভাতার, আমার ফোনে লাইভ করার অধিকার তোর মায়ের ভাতার দিছে। তোর মায়ের ভাতার, তোর মায়ের ভাতার আমার লাইভ করার অধিকার দিছে। বর্ষার মায়ের ভাতার বর্ষার মায়ের কাছে যা। বর্ষার মা এখনো কান্দেই নাই। আরে আমার মা, আমার মেয়ে মরে গেলে আমি কত কানতাম, বুঝো নাই? বর্ষার মায়ের তো এখনো কান্দেই নেই, ভিডিও ছাড়েই নেই। বর্ষার ভাই ভিডিও ছাড়ে নাই। সাপড়ি মরে গেলে মায় কানবো না, বুঝো নাই? একটা করে ফেক আইডি দিয়া, একটা করে ফেক আইডি দিয়া হার্টের পেশেন্ট লাইভে ঢুকে গেছে। তুই আমার লাইভ এত ফেক আইডিতে ঢোকস দেখোস করে? বারো বাতারি, হাঙ্গাওয়ালি, খুঁড়ি, বেশর্মা, বাউসের ঘরের বাউস, সাপড়ি।
তোমার কথা শুনে
হ্যাঁ, তুই যে ফেক আইডি দিয়ে কমেন্টস করস, তোর লেখা তো আমি সবই বুঝি। মরস নাই কবরের মধ্যে থেকে তুই কমেন্টস করতেছস? আহারে,
তোমার কথা শুনে দিল্লি মাথা বের করে দিছে
লিলি মাথা বের করে দিস. আর মরার খবর শুনে নীলি মাথা বের করে দিস ঘুম থেকে।
ঘুম থেকে।
তাহলে বোঝেন একটা প্রাণী সেও বলছে মরছে কিনা, বুঝোস নাই? এই যে এই যে এই যে দেখি রে, এ এ ঘুমাচ্ছিল, যেই কছি সাপড়ি মরে গেছে কবর থেকে মাথাটা বের করে তাকাইছে যে আসলেই সাপড়ি মরে গেছে কিনা,
দুটো।
বোঝেন নাই? লাইভে যখন কমেন্টস গুলো আসে তখন আমরা বুঝতে পারি।
যারা ওর সাপোর্টে কথা বলছেন, পাঁচটা ছয়টা আইডি নিয়ে ও প্রতিদিন ঢুকে যায়। একটা আপু কমেন্টস করছে, কমেন্টস গুলো খালি দূর দূর করে চলে যায়, আমি পড়তেও পারি না।
হুম।
তাই না, বাদ দেন আপু, ঠিক আছে আপু, বাদ দিয়ে দেই। একটা মানুষ মৃত্যু নিয়ে কামনা করে, দেখেন সে হার্ট অ্যাটাকে মারা গেছে, তার ফেক আইডি দিয়ে আমাকে কমেন্টস করছে, তাহলে ও মরলো কিভাবে? তারপরেও আপনারা ওকে ক্ষমা করবেন? একটা মরার কথা বলছে, আপনারা সিম্প্যাথি দিয়ে দিচ্ছেন। কালকে ধর্ষণ মামলা দিয়ে এসে আজকে মরে গেল, তার কি আজকে মরে গেল, মরলেও না। এই অনন্য অনন্যা নাকি অনন্যা, এই মহিলার জবান ঠিক না, একবার বলে মদ খাওয়াইছে, আরেকবার বলে মুন্নার সাথে হইছে আমার সম্মিলিত হইছে। তাহলে আপনি বুঝেন, মদ খাওয়াইয়া মদ খাওয়াইয়া রোজ রাইতে ওরে মুন্নাই ধর্ষণ করতো, মুন্নাই ওরে করতো। আর সেই ধর্ষণ খাওয়ার লাইগা, মদ খাওয়ার লাইগা, সেই ধর্ষণ খাওয়ার লাইগা নেপালের টিকিট কাইটটা নেপালে যায়। তাহলে মুন্নারেও ধর্ষণ করছে না, ও মুন্নারে ধর্ষণ করছে। মুন্নার টিকিট ওর টিকিট, যাওয়া আসা দুইবার যাওয়া আসার টিকিট। তাহলে এখানে কি বুঝাইতেছে, সুগার মাম্মি টিকিট কাইটা মুন্নারে ধর্ষণ করে আইছে। মুন্না ছেলেটা কত অসহায় যে নেপালে গিয়ে টিকিট কাইটা তারা ধর্ষণ করে আসে। এখানে বাংলো বাড়ি রিসোর্টে মুন্নার লগে থাকে ওর টাকা দিয়ে। তাহলে তো মুন্না ধর্ষণ মামলা দেওয়া উচিত না। মুন্না নিরীহ আবর বলদ হ্যাবলা, এর লাগে তো মুন্নার দিনের পর দিন ধর্ষণ হয়েছে। আর আকাশ চালাক, বাসায় এসে বিয়ে করে থাইকা আকাশ ওরা ধর্ষণ করছে, বুঝেন নাই? আর এখন আপনাদের কাছে একটু কমেন্টসের জন্য, একটু ভিউর জন্য সাপড়ি দিল যে ও হার্ট অ্যাটাক করেছে, মারা গিয়েছে। আর আপনি সেই আপনার কয়েকটা কমেন্ট সেই কান্না করতেছেন, আরে আপু বাদ দেন, সে মারা গেছে। সে কি মারা গেছে? মারা গেছে সানি ভাই, মারা গেছে মুন্না খান। আফসোস করেন, স্ট্যাটাস দেন, কান্না করেন, আপনারা স্ট্যাটাস দেন মুন্না খান ধর্ষিত হওয়ার পরে মুন্না খান মারা গেল। মুন্নার লাশ তো কাতার থেকে আসবে না, সাপড়ি ছাড়া মুন্নার লাশ আসবে না। মুন্নার বউ বাচ্চা কি মুন্নার লাশ দেখবে না? আকাশ মারা যাবে ছয়টার দিকে, আমি মারা যাবো নয়টার দিকে। আপনারা কি এটা দেখবেন না? একটার জন্য দেখতেছেন। ইসা ওর কোনো ফোন দেয়।
রামনা খান, বর্ষা চৌধুরী আইডি অফ করে দিছে কেন? আপু মরে গেছে দেখে অফ করে দিল, মরে গেল দেখে অফ করে দিল,
জান্নাত লাগবে না।
মরে গেলে জান্নাত পাওয়ার জন্য আইডি অফ করে দিল। মানে মরে যাওয়ার পরে ও জান্নাত পাবে সেই জন্য আপনাদের গালিগালাজ না খাওয়ার জন্য, কমেন্টসের জন্য আইডি অফ করে দিয়ে কবরের মধ্যে ঢুকে গেছে। অনামিকা, নেক্সট নাটক প্যাক হ্যাক করছে আকাশ ভাইয়া বলবে। না ভাইয়া, আকাশের আইডি বর্ষা হ্যাক করেছিল মুন্নার টাকা দিয়ে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সেটা আকাশ আবার ফিরে ফেরত নিয়ে আসছে। ফারিয়া পারভিন, তোমার লাইভে রিপোর্ট পড়তেছে, পড়বেই তো আপু, এখানে তো রিপোর্ট পড়বেই। উচিত কথা বললে দোস্ত বেজার হয়ে যায়। জীবিত মানুষ মরে গেল, মরা মানুষকে আমি আজকে আপনাদের সামনে জীবিত করে দিলাম। টার্কির তো গলা ছিলা, লাজ লজ্জা শরম কিছুই নাই। ওরে আমি আপনাদের সামনে জীবিত করে দিলাম না, আমার আইডিতে তো রিপোর্ট পড়বেই। আমরা একটা গায়েবী জানাজা পড়াই, কি বলেন? এটাই তো, আমি সাদা জামা পরে আসছি শোকে, এই দেখেন সাদা, আমি শোকে দুঃখে আমার একটা নতুন ড্রেস সাদা। আমি চাইছিলাম যে এটা পরে হসপিটালে যাই লাইভ করতাম, কান্না করতাম। আমি এখন ও যেহেতু মরে নাই এই জন্য আমি আমার সাদা ড্রেস পরে কিন্তু আজকে লাইভে আসছি, দেখছেন? সিপাত, বুঝলাম না, একটা লিমিট আছে। এই বর্ষা চৌধুরী মিথ্যা বলে, তাই বলে এভাবে মৃত্যুকে নিয়ে নাটক করবে? আপনি বলেন, এভাবে নাটক করবে? আপনি মেনে নিচ্ছেন, আমি মেনে নিচ্ছি, জাতি মেনে নিচ্ছে। এটা মামলার থেকে জামিন হওয়ার জন্য আর নতুন করে মুন্নাকে ফাঁসানোর জন্য এই হসপিটালে ভর্তি হওয়া।
এখন একটা নাটক করছে যখন সেটা
নতুন নাটক, এই একটা নাটক করে কালকে আকাশে আপনার ইয়ে দিয়েছে, ধর্ষণ মামলা দিয়েছে, সুগার মাম্মিকে ধর্ষণ করেছে, মুন্না তো মদ খেয়ে ধর্ষণ করেছে, আকাশ কপি খেয়ে ধর্ষণ করেছে, কপি টক দই খাওয়াইয়া খাওয়াইয়া তো কপি টক দই আর কি রুচি চানাচুর খাওয়াইয়া আকাশ ধর্ষণ করেছে সুগার মাম্মিরে।
মাঝে মাঝে যা।
আর সুগার মাম্মি হচ্ছে টাকা দিয়ে হচ্ছে মুন্নাকে ধর্ষণ করছে, সেই ভিডিও আপ করে মুন্নার থেকে এতদিন টাকা খাইছে রক্ষিতা, রক্ষিতা টাকা খাইছে, সাপড়ি টাকা খাইছে, খাওয়ার পরে এখন কোনো টাকা নাই। এখন আকাশের বিয়ের মামলার যে ওয়ারেন্ট হয়েছে এটার জন্য সে কবরে গেছে, কবরে যাওয়ার আগে জান্নাত পাওয়ার জন্য আইডি অফ করে দিয়ে গেছে, বুঝেন নাই?
তাপসী পাল, রাসেল মিয়ার সাথে বিয়ের সবাই ভালো জানতেন, দুটি বাচ্চাকে বিয়ে করতে হবে। রাসেল মিয়া এতদিন লাশ হয়ে বাসা থেকে বের হয়ে যেত, আকাশও বের হয়ে যেত। আর মুন্নারা তো বাংলা বাড়িতে নিয়ে গেছিল কাপড় চোপড় খুলে ভিডিও করার লেগা। খালি মুন্না বোকা হলেও বাচ্চা গেছে। মুন্না বাংলাদেশের মধ্যে পুরুষ পুরুষ ধর্ষিত পুরুষ হচ্ছে মুন্না, যে বর্ষা বিমানের টিকিট কেটে গিয়ে তারে ধর্ষণ করে আসছে। যখন মুন্না বলছে যে আমার সম্পর্ক তো হচ্ছে হলে তিন মাস না দুই মাস, আমার বাচ্চা তিন মাস কেমনে, টাচ করে এই সাপড়ি এসে বলে আমার বাচ্চা দেড় মাসে পেটে। তারে আপনারা ক্ষমা করতে বলেন? হ্যাঁ, তার বাচ্চা দেড় মাস পেটে আইসা ভাতারে মামলা দেয়, বুঝেন নাই? আকাশ নিবিড় তো বর্ষা তো আকাশ নিবিড়ে ধর্ষণ করে নাই, আকাশ কিভাবে মামলা দিবে মিথ্যা? সুগার মাম্মি এখানে ধর্ষণ হয়েছে আইসা, ও মুন্নারে ধর্ষণ করছে। আর আকাশ হচ্ছে মাম্মিকে ধরেছে, সুগার মাম্মিকে, সুগার মাম্মিকে ধরেছে। রুচি চানাচুর টক দই খাওয়াইয়া তিনশো টাকার স্ট্যাম্পে দশ লক্ষ টাকা কাবিন দিয়া এই যে কাজী দিয়ে বিয়ে পড়াইয়া ওরে দিনের পর দিন ধর্ষণ করছে। নুন্নাহার মেকআপ ছাড়া গলা পোড়া বেটিরে দেখলেই ঘিন্না লাগে। এইসব নাটক করছে মুন্নাকে ফাঁসাইতে, মুন্নাকে ফাঁসাইতে। মুন্নার পিছে সারা বাংলার জাতি আছে, সব সব সাংবাদিক আছে, আমরা আছি। মুন্নাকে ফাঁসাইতে চাইলেই সম্ভব না। সুগার মামি যদি মুন্না ফাঁসবে কি করে? মুন্না স্বীকার তো দিবে, মুন্না ধর্ষিত, মুন্নার বউ বাচ্চার কাছে মুন্না আজও মুখ দেখাইতে পারে না, পুরুষে মেয়ে মানুষের কাছে ধর্ষিত হয়েছে। সুগার মামি মুন্নাকে, মুন্নি মুন আপনি এত ভালো মানুষ, জামাই কই? ভাই আমার জামাই যদি আমার কাছে থাকে আপনার কি হবে? দিয়ে দিছি, লন করে খান, একটা জামাই বের করে দেখান। আর আপনার বিয়ে হচ্ছে না, চেহারা নাই, টাকা পয়সা নাই, আমার জামাইরে দিয়ে দিছি, যান বিয়ে করে নেন। উম্মে সালমা, গতকাল ওনার খালাতো বোনের ভিডিও দেখে উনি নতুন নাটক বানাইছে। নিজের খালাতো বোন কখনো মিথ্যা বলে না, বুঝেন নাই? খালাতো বোনকে দিয়ে আপনার ওই খালাতো বোনকে দিয়ে আকাশ মিথ্যা হলে আপনার সাত বছরের জেল হবে। খালাতো বোন যখন উল্টায় গেছে তখন খালাতো বোনের সাথে সে শত্রুতা আমি করে দিছে, ওর তো মামলা দিলেই ভালো।